দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদিকে পুলিশ, একদিকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কি হবে এখন, কি অবস্থা হবে দর্শক, এখন কিন্তু বোঝা যাচ্ছে না দর্শক। আদেও কি ঘটে যাবে এখানে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কিছু বোঝা যাচ্ছে না দর্শক। দর্শক, ব্যাপক একটি ঝামেলা কিন্তু বেঁধে গেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু একটি রমরমা পরিবেশ সৃষ্টি করে ফেলেছে, উত্তপ্ত ঢাকা শাহবাগ। দর্শক, ভুয়া ভুয়া সম্বোধনে কিন্তু পুলিশকে গালাগালি করে চলছে বা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শাহবাগ থানার অফিসার ইনচার্জের সামনে কিন্তু পুলিশকে ভুয়া ভুয়া সম্বোধন জানাচ্ছেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, পুলিশ এবং শিক্ষার্থীদের সাথে ইতোমধ্যে কিন্তু বাকবিতণ্ডা সৃষ্টি হচ্ছে। কি হবে দর্শক, এটা কিন্তু বোঝা যাচ্ছে না দর্শক। অত্যন্ত উত্তপ্ত কিন্তু ঢাকা শাহবাগ, ব্যাপক খারাপ একটি পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এই ঢাকা শাহবাগ। দর্শক, ইতিমধ্যে কিন্তু এই শিক্ষার্থী আন্দোলনের সমন্বয়কের সাথে কিন্তু অফিসার ইনচার্জের কথা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাকবিতণ্ডার এক সৃষ্টিতে। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকা শাহবাগ থানার নেতৃত্বে কিন্তু এই শিক্ষার্থী আন্দোলনকে কিন্তু তারা থামানোর চেষ্টা করছে পর্যায়ক্রমে। এখন বর্তমানে দর্শক কি পরিস্থিতি হবে এটা কিন্তু আদৌ অনুমান করা যাচ্ছে না। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অবস্থান কর্মসূচির জন্য ইতিমধ্যে বসে পড়েছে দর্শক। পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিয়ে কিন্তু এখনো দমাতে পারেনি দর্শক, এমনটি আমরা দেখতে পাচ্ছি। আজ এই অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে যত পরিমাণ শিক্ষার্থী এক জায়গায় হয়েছে, ইতোপূর্বে কোনো আন্দোলন সংগ্রামে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কিন্তু এমন শিক্ষার্থী কিন্তু কখনোই দেখা যায় না দর্শক। ছেলে মেয়ে, ধর্ম রং বা বর্ণ, ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু দর্শক সকলে একত্রিত হয়ে এই কোটা বিরোধী আন্দোলন কিন্তু বহাল রেখেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে একটি উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে।
এই ঢাকা শাহবাগে দর্শক।